তো বন্ধুরা, আমার হাতে একটা ট্রেনের টিকিট দেখতে পাচ্ছ, কোথায়? হালিশহর টু জয়নগর। জয়নগর কী করতে যাচ্ছি জানো? সেই 92 কিলোমিটার দূরে ভাইরাল কাজুদার পরোটা খেতে।
তো দেখতে পাচ্ছ মোটামুটি আছি আমি ভালো, সবাইকে নিয়ে চলতে পারছি।
তো এইখানে অনেক জয়নগরটা বলেছে, জয়নগর লোকেশনটা তুমি তো ভালো করে বলো।
আমি লোকেশন বলেছি, এলাও আর একটা দাও,
আর একবার বলো শুনি
আর একটা তোলো।
দাদা, লোকেশনটা বলো।
লোকেশন হচ্ছে কেউ যদি শিয়ালদা থেকে আসতে চায় লক্ষ্মীকান্তপুর নামখানা লোকাল ধরে আসতে পারে, জয়নগর মজিলপুর টিকিট কাউন্টারের নিচেই সামনে আমি বসে আছি।
এই এক নম্বর টিকিট কাউন্টার আছে।
আচ্ছা, তুমি দোকানটায় রজনীগন্ধা ফুল দিয়ে কেন সাজিয়েছো?
আর
দোকানটাকে রজনীগন্ধা ফুল দিয়ে কেন সাজানো হয়েছে তোমার?
পার্সেল দিয়ে হ্যাঁ,
এতদিন দোকানটা বন্ধ ছিল, বলেছে রজনীগন্ধা দিয়ে কেন সাজিয়েছো?
শরীরটা খারাপ ছিল, এইসব সাজিয়েছি কারণ আমার এমনি ভালো লাগে সেই জন্য।
ভালো লাগে।
হ্যাঁ,
আচ্ছা, তোমার একটা বাম্পার কম্বো চলছে, সেই কম্বোটা কি আছে?
সেটা হচ্ছে 50 টাকার কম্বোটা আছে, যে চারটে পরোটা, একটা সিদ্ধ ডিম, একটা জলের বোতল ফ্রি আছে আনলিমিটেড তরকারির সাথে।
আনলিমিটেড তরকারির সাথে।
হ্যাঁ,
আচ্ছা দাদা, তুমি একটা ডায়লগ বলছিলে কি 30 টাকা পরোটা, তার সঙ্গে কি হবে না, কি ভালোবাসা না কি একটা হবে না, ডায়লগটা একটু আরেকবার বলবে?
কই ও কোনো ডায়লগ তো আজ পর্যন্ত শুনিনি।
না, কাজীদা বলেছে।
কাজী দাদা, এটা আমি দাদার কাছে নিলাম।
ওইটা আমি বলেছিলাম যে এটা
আচ্ছা, ডায়লগটা আরেকবার বলবে?
না না ওইটা না, ওইটা এখন গেটার হয় না, ওটাও ছাড়বে না।
ওটা কি ডায়লগ আছে? ডায়লগটা একবার দাও।
যেরকম ইন্ডিয়ান ফেমাস পকেট পরোটা, যে একটা প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, এক টুকরো আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, পেঁয়াজটা তুলে দেবে মাত্র 30 টাকা। তাতে হবে না কারো ভালোবাসা কেনা, এটা আমার ডায়লগ।
তাও ভালোবাসা কেনা হবে না?
কখনো যাবে না 30 টাকায় কারো ভালোবাসা কেনা হয়, এটা তুমি বলো।
না, সত্যিই ভালোবাসা কেনা হয় না 30 টাকায়।
তাহলে
না, কাঁচা লঙ্কা খাবে না, কাঁচা লঙ্কা খাবে না।
ফেমাস পকেট পরোটা, একটা প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, এক টুকরো আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা। তাতে হবে না কারো ভালোবাসা কেনা, এটা আমার ডায়লগ।
ভালোবাসা কি কেনা মানেটা কি?
মানে অ্যাকচুয়ালি এটাতে কখনো 30 টাকা দিচ্ছে মানে কি ভালোবাসাটা কিনতে পারছে? যে আমরা এই ভালোবাসাতে আমরা বিক্রি করছি, এই যে মানুষটা যে আসছে আমার কাছে, এটা ভালোবাসার জন্য আসছে, তো ভালোবেসে খাওয়াচ্ছি, মালটা বানাতে হচ্ছে কত কষ্ট, এর কি ভালোবাসার মূল্য আমরা নিতে পারছি কি?
না না, ভালোবাসাটা তো কিনতে পারছে না, এটা তো ঠিক। নিশ্চয়ই ভালোবাসার জন্যই তো আসছে। হ্যাঁ, এটা তো আমি দেখছি। তো তোমরা কি এইখানে তৈরি করছো या বাড়ি থেকে তৈরি করে আনো?
এইসব এখানেই তৈরি হয়, আমার এখানেই নয়, ওপারে তৈরি হয়।
মানে এইখানে তৈরি হয় ওপারে,
হ্যাঁ, আমার বাড়ি।
আচ্ছা তোমার পুরোনো ম্যানেজার কোথায় কাজুদা?
পুরানো ম্যানেজার বলতে আমি ম্যানেজার আর আমি মালিক। ওইটা টেলার ছিল, টেলার ওইটা ছিল, আর এটা ফিলিপ।
মানে ওটা আর এটা মুভি আছে। বাহ, মানে দাদার এটা ট্রেলার ওটা ছিল, এটা মুভি আছে।
ওটা টেলার ছিল, এটা ক্লিপ জিরো জিরো।
দাদা ওইখানে ট্রেনিং নিচ্ছে, এখানে পুরো রেডি হয়ে গেছে। এটা হচ্ছে দাদার প্র্যাকটিসটা কমপ্লিট, ঠিক তো?
হুম,
আচ্ছা কাজুদা, তোমায় নিয়ে কিছু কন্ট্রোভার্সি হচ্ছে, কন্ট্রোভার্সির জন্য কিছু বলতে চাও?
দেখো, যারা করছে তাদেরকে একটা কথা বলি, যেরকম নিয়মে করা দরকার করো, উল্টো পাল্টা এমন ওর থেকে একটু বেশি করো না, কারণ যেরকম আমি চলাচল করতে পারি, সবাইকে নিয়ে চলতে পারি, সেই হিসেবে আমি বলছি।
ওর থেকে বেশি করতে নেই। আচ্ছা, আমি একটা দাদার জন্য একটা গিফট এনেছি, আমি ছোট মোটো একটা এনেছি, কিছু মনে করবে না। এটা পেয়ারা খাও, পাড়ায় পুরো পেয়ারা আছে, মন খুলে।
আচ্ছা আচ্ছা,
জয়নগরে জয় খাওয়াতে খাওয়াতে পারলাম না মামাটা, তো আমি আজকে পেয়ারা খেয়েছি।
হুম, আচ্ছা
এটা কিছু মনে করো না, সবাইকে আমার ভাইদের বলো কিছু।
আচ্ছা আচ্ছা, আমি কিছু দিতে চাই, তুমি সেটা নেবে কি?
না না, তোমার ভালোবাসাই আমার জন্য অনেকটা।
আচ্ছা, তুমি তো দিয়েছো লেভেল, তাহলে আমি কিছু দিই, তুমি ওইটা নাও।
তাও আমার জন্য কি আমার দাদারা যে আছে,
হ্যাঁ কাজুদা তোমার ভালোবাসা যখন দিচ্ছে নাও।
আমি তো পরোটা দিতে পারি, ভালোবেসে আমি একটা পরোটা বা দুটো পরোটা খাওয়াতে পারি,
একটাই খাওয়াও, তার দুটো খাওয়াতে হবে না, একটাই খাওয়াও।
সেটা তুমি একটা পরোটা তোলো দাদা ভাইদের জন্য।
আচ্ছা কাজুদা, তোমার কি তরকারি কি আনলিমিটেড?
হ্যাঁ, পরোটার সাইজটা দেখেছো?
দাদার দোকানে
ও এটা কয় ইঞ্চি হবে তাও?
দেখছেন, এটা অনেক কিছু
এটা কি পরোটা কাজুদা?
এটা ইন্ডিয়ান ফেমাস পকেট পরোটা।
দাদার দোকানে পরোটা অনেক কিছু মিক্স করে দিয়েছে, দেখতে পাচ্ছেন।
তরকারিটা তুলবে, আলাদাভাবে টানবে, হ্যাঁ বাস, ওরম ভাবে সাটাবে না, কারণ আমি সবাইকে দেখছি।
আমি জানি এটা কি দাদা ভালোবাসা দেওয়া হচ্ছে নাকি?
একদম
এটা একটা চিন্তা। হ্যাঁ,
অত দূর থেকে এসছে দাদা, এসছে পার্ক সার্কাস দিয়ে, তো আমার এই ভালোবাসা,
তো দাদা দাদা আমার কাছে গিফট দিচ্ছে, দেখি দাদা পরোটা অনেক দেখেছি।
দাদাকে ভালোবাসা দিচ্ছে কাজুদা।
কাজুদা আমাকে ভালোবাসা তো পরোটা আর একটা ডিম খাওয়াচ্ছে। অ্যাকচুয়ালি আমি গড়ি শিয়ালদাতে এনাকে দেখেছিলাম রাজুদা দোকানে, তো আজকে আমার নিজের এনার ব্যবসা, আজকে এনার দোকানে আমি খাচ্ছি।
কাজুদা একটু কি কি গেল,
তো ধন্যবাদ দাদা, thank you. দেখতে পাচ্ছেন আপনারা, দাদা আমাকে একটা গিফট দিয়েছে।
কি কি গেল?
এটা আমি ভালোবেসে খাবার দিলাম।
খেয়ে দেখি দাদার দোকানে খাওয়াটা কেমন হয়।
আচ্ছা তোমার পরোটা তো দেখছি বেশ বড়, এটা কত ইঞ্চি তাও পরোটাটা হবে?
আমি ওরকম ইঞ্চি ধরে মাপি না, যেরকম আছে সেরকমই হবে।
ঠিকই আছে, বেশি খারাপ বলবো না, বেশি ভালো
তাও মানে ময়দার যে লেচিটা, এটা কতটা ওজন হবে?
খারাপ ভালো কিছু বলার নেই, যে ভালো লাগবে ওটা ভালো বলবো। যেমন আমাকে 50-50 লেগেছে। তো thank you দাদা খাওয়ার জন্য।
আচ্ছা শিয়ালদার পরোটা তো খেয়েছো তুমি,
শিয়ালদা খেয়েছি, আমাকে কাজুদা পরোটা একটু আলাদা রকমের আছে।
তা কোনটা ভালো, এটা ভালো না এটা ভালো?
না না, ওটা আমি খারাপ বলতে পারবো না, এটাই ভালো বলতে পারবো না। দুটো 50-50 আমি বলবো আমার হিসাব।
দুটো 50-50।
একটা কথা বলি তোমাদের, যেটা এই যে পরোটাটা দেখছো, এই পরোটা কেউ একজন শুধু খেয়ে আমাকে রিভিউ দিতে পারো,
কোনো মানুষকে আমি চাই না খারাপ করে এগিয়ে আমি ভালো করতে পারি।
শুধু খাওয়া যাবে তরকারি ছাড়া?
একদম তরকারি ছাড়াও 100% বলছি শুধু খাওয়া যাবে।
আচ্ছা তোমার কত পিস পরোটা সেল হলো আজকে?
হ্যাঁ, খাওয়া যাবে
আমি ওটা অগুন্তি এনেছি, ওটা বলতে পারছি না।
বাবু।
অগুন্তি আনা হয়েছে।
Thank you ভাই।
3 পিসের তরকারি,
হ্যাঁ ঠিক,
আচ্ছা তোমার যে আগের যে ম্যানেজার চলে গেছে কিংবা,
ওই ম্যানেজার ম্যানেজার বলো না, কারণ আমি বারবার রিকোয়েস্ট করছি তোমাদের কাছে, আমি ম্যানেজার, আমি মালিক, আমি কোম্পানি, আমি সব,
আচ্ছা তুমি মালিক, তুমি ম্যানেজার, তুমি সব।
একাই 100।
একদম।
ইয়ো কাজুদা।
লাগবে না আমার।
আমি একলাই সব কিছু আছি, রেগাটার গেটার সব আমি একলাই আছি।
সব মানে একাই হাতে সব
তিনটে পাউডার
কাজুদা পরোটা দাও।
কটা দেবো বলো দাদা ভাই?
এই কি কি আছে বলো, তোমার অফারটা বলো।
অফার আছে 40-এর কম্বো অফার আছে, 50-এর অফার আছে, বলো কোনটা লাগবে?
কম অফার বলে
40 অফার তিনটে টাকা দাও।
40-এর অফার দাদা ভাইদেরকে দেখিয়ে দিচ্ছি, 40-এর অফারটা কি আছে।
40-এর অফার দেখাও, 40-এর অফার।
আরে একটু সাইড দাও।
এই
40-এর অফার এইটা হলো,
হ্যাঁ, 40 অফার আমি বুঝেছি।
এটা কাজুদা 40-এর অফার।
40-এর অফারটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, দেখিয়ে দাও।
40-এর অফার এই দেখো,
দুখানা ডিম, দুটো পরোটা,
জোড়া ডিম, দুটো পরোটা,
তরকারি চলে যাচ্ছে কাজুদার।
আবার তরকারিতে কি কি আছে?
দেখতে তো পাচ্ছ, সয়াবিন বড়ি, চীনাবাদাম, এর মধ্যে আছে কাবলি ছোলা, আলু, এর মধ্যে আছে এক টুকরো আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা।
কাজুদা পেঁয়াজকে আপেল বলো কেন?
কাঁচা লঙ্কা।
এটা আমাদের ইন্ডিয়াতে পাওয়া যায় তো সেই জন্য আপেল বলা হয়।
আচ্ছা, এটা কত দাম তোমার?
এটা মাত্র 40 টাকা।
কি কি আছে একবার বলে দাও।
এতে আছে দু পিস পরোটা আছে, আনলিমিটেড তরকারি আছে, এক টুকরো আপেল পেঁয়াজ, আর এই যে আছে দেখতে পাচ্ছ জোড়া ডিম,
আর খেতে হলে কোথায় আসতে হবে?
Jaynagar Majilpur.
ধরো একটা ছবি তুলে নি।
আর দুটো যেরকম স্পেশাল কম্বো রেখেছি 50-এর আর 40-এর। 40-এর মধ্যে রেখেছি একটা প্লেটে দুটো পরোটা, ডবল সিদ্ধ ডিম, ডবল সিদ্ধ ডিম। আচ্ছা
আরে কাজুদা, তোমার হেটার্সরা বলছিল যে তোমার কাজুদার দোকান বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, তাদের জন্য কিছু বলতে চাও?
একটা কথা মনে রাখবে, আমি যে ওইটা আমি খালি গেটার দেখিয়েছি, ওটা ফিল্ম দেখাইনি।
কম আছে? আছে
এখন কিন্তু ফিল্ম চালু হয়ে গেছে, মানে বুঝতে পারছো।
মানে তার জন্য কদিন বন্ধ রেখে দিয়েছিল যাতে হেটার্সরা খারাপ কথা বলতে পারে।
এসো। আচ্ছা বন্ধু, আচ্ছা ঠিক আছে, একটা দিয়ে দাও।
তিনটে পরোটা দেবো।
ওটা কি ওই কদিনের জন্য বন্ধ রেখেছিল হেটার্সরা যাতে খারাপ কথা বলতে পারে?
বাড়িটা জেনে লাভ কি আছে বলো তোমার?
একটা তিনটে পরোটা দিন, বুঝলে?
কিরকম লাগলো?
কম্বোটা দিয়ে দিই, কম্বোটা কটা দেবো পাশে?
হেভি লেগেছে। আচ্ছা, আপনি ওকে কোনোদিনও গেছেন শিয়ালদায় পরোটা খেতে?
দু জায়গা দিয়ে দিই, চারটে চার দুটো দুটো করে পরোটা, চারটে ডিম। এই ডিমটা নিয়ে নিই, চারটে করে পরোটা দুই জায়গা দিয়েছি, ডিম শেষ হয়ে গেছে।
না, শিয়ালদা কখনো যাওয়া হয়নি, কারণ আমি বাইরে থাকি।
চারটে করে পরোটা দুই জায়গা দিয়ে দিই।
আজকে এলাম যে আমার বাড়ির সীমানা নতুন হাট,
কোথা দিয়ে আসেন?
দুটো খাবে?
কাজুদার বাড়ির কাছে।
আচ্ছা দিচ্ছি।
পার্সেল করবে?
ওখান থেকে পরোটা খেতে আসছে। আর রাজুদা, কাজুদা যে আগে যে রাজুদার কাছে কাজ করতো, ওখানে পরোটা খেতে গেছেন?
হ্যাঁ ডিম না, ওখানে যাওয়া হয়নি অন্য সময়,
আনলিমিটেড তরকারি তিনখানা 30 টাকা, আনলিমিটেড
ওখানে কি যাওয়ার ইচ্ছে আছে?
ওই জন্য যাওয়া হয়নি।
তরকারি তিনটে।
আজকে ফার্স্ট টাইম এলাম, এসে দেখছি খাওয়ার পরে খুব ভালো লাগছে।
ডিম নেই, ডিম শেষ।
ঠিক আছে, খাও।
এটা কি কম্বো খাচ্ছ?
হ্যাঁ না না।
50 টাকা কম্বো আছে।
এই দেখো আমার পরোটার সাইজটা দেখে নাও, আরেকবার দেখিয়ে দিচ্ছি। সাইজটা দেখেছো? একটু ছিঁড়ে দিচ্ছি, তাতে তোমরা অনেকজন খেতে সুবিধা হবে, ঠিক আছে?
কাজুদার তরকারি দেখাই যাচ্ছে। কাজুদার তরকারি
তোমার এতক্ষণ দাঁড়িয়ে কি দেখছি?
দেখছি লিমিটেড, কিন্তু তরকারি দেখছি এখন ওদের শেষের মুখে। তরকারি কি আবার আসবে কাজুদার?
এটা দুটো হবে। দুটো। আরে এই দেখো হচ্ছে কি কি হচ্ছে সেটা তো আমি ব্যস্ত নেবো পরে, যতক্ষণ আছে ততক্ষণ আমি দিয়ে যাব।
80 টাকা। এই দুটোই তো এটাই আছে।
যতক্ষণ আছে দিয়ে যাবে।
একদম।
শেষ হয়ে যাবে নাকি?
এদিকে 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 এদিকে।
ভাইয়া দুটো পরোটা দিয়ে দাও।
দুটো পরোটা খাবে,
পরোটা তাই তো? দুটো পার্সেল
দুটো পার্সেল নিয়েছে, পয়সাটা কাটবে। দুটো ওটা কি করছে মানে ব্যাপারটা বুঝলাম, দিচ্ছি পয়সাটা ধর,
দুটো পরোটা ঘুগনি তোলো, দুটো পরোটা 80 টাকা তাই তো?
আর রাজুদা কটা থেকে দোকানটা কটা থেকে খোলে?
পয়সাটা ধরো না।
80 টাকা পাবো না।
কটা থেকে খোলে?
সকাল 7টা দিয়ে বা 8টা টাইম টেবিল আছে,
তোমার কত দুটো
আর বন্ধ কটার সময়?
পরোটা তিনটে করে দিয়ে দিচ্ছি।
7টা বা 8টার সময় এসো পেয়ে যাবে।
আলুর তরকারি দুটো 20 টাকা।
বন্ধ করার টাইম
বর্তমানে টাইম যা
তাই দাও, মাঝখানে তোমার দোকান।
110 টাকা নিয়েছিস তো?
দাদা দুটো পরোটা আর কার আছে?
দুটো পারে।
অবশ্যই তরকারি তোমাদের জন্য আনলিমিটেড রেখেছি। চলো এরকম কথা বলছি।
আনলিমিটেড তরকারি মানে একবার দুবার।
খোলার পরে কদিন দোকান বন্ধ হয়ে গেছে, দোকান খুলেছে পুরো রজনীগন্ধা দিয়ে পুরো মানে ফুলশয্যার মতন সাজিয়ে দিয়েছে।
আচ্ছা তোমরা কবার খেতে চাইছো? পুরোটা ডেকচিটা নিয়ে যাবে তাহলে দিয়ে দিচ্ছি।
তো তিনটে পরোটা তোর তরকারি ধরো, তিনটে তরকারি ধরো,
আচ্ছা দিচ্ছি,
তিনটে তরকারিটা ওইটা হবে
তিনটে তরকারি তাই তো দিচ্ছি। পয়সাটা নিয়ে নাও।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার কাজুদার পরোটা পেয়ে গেছি।
আরে নাও না,
এটা কিন্তু গরম গরম পুরো পরোটা।
30 টাকা।
ওই একটা ডায়লগ আছে না, রাতের খাসি সকালে কি রকম একটা ডায়লগ আছে, বাসি বাসি সকালে বাসি, মধু দিয়ে বানালো বাসি, কিন্তু এটা বাসি না, এটা পুরো টাটকা
রাতে খাসি সকালে বাসি।
না
গরম, পুরো ধরে রাখা যাচ্ছে না। তো খেয়ে বলো তোমাদের কিরকম?
তোমার তিনটে তাই তো? আর তোমার দুটো তাই তো? দুটো তোমার তাই তো?
এটা খেয়েছো?
দুটো তরকারি তোলো ভাই, দুটো তরকারি তোলো, দুটো
এটা কটা খেয়েছো? তিনটে।
এ কেমন লাগছে?
তরকারি তোলো,
ভালো
ডিম নেই।
খুব ভালো। 50-50।
ভালো। রাজুদারটা রাজুদার স্টাইলে, কাজুদারটা কাজুদার স্টাইলে। তো
দেখতে পাচ্ছেন দাদা বলেছে দুজনের ভালোবাসা দিয়েছে দাদা। রাজুদা রাজুদার জায়গা, কাজুদা কাজুদার জায়গা।
তিনটে তরকারি তোলো।